প্রিয় বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি উপস্থিত হয়েছি। আজকে ভিডিওতে আমরা জানাবো রঙিন ও সুন্দর গোল্ডিয়ান ফিঞ্চ পাখির সাধারণ রোগ, চিকিৎসা এবং সাপ্তাহিক যত্নের পূর্ণ গাইডলাইন। আপনি যদি পাখিপ্রেমী হন এবং ফিঞ্চ পাখি পালন করে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমরা একমাত্রভাবে তৈরি করেছি যে এ পাখি একবার যদি অসুস্থ হয়ে থাকে বা অসুস্থ হলে আপনি কিভাবে পাখি সুস্থ করে তুলবেন।
আপনি যদি জানেন তাহলে আপনার পাখি থাকবে সুস্থ এবং অ্যাক্টিভ এবং হাসি খুশি।
গোল্ডিয়ান ফিঞ্চ পাখি বিশ্বের অন্যতম সুন্দর পাখিদের মধ্যে একটি। এর উজ্জ্বল রং, শান্ত স্বভাব আর কোমল দেহ একে করে তুলেছে বিশেষ। কিন্তু এই পাখি খুব সংবেদনশীল, তাই সামান্য যত্নের ঘাটতিতেই অসুস্থ হয়ে যেতে পারে। সাধারণত রোগ ও লক্ষণ। এবার চলুন দেখি গোল্ডিয়ান ফিঞ্চের সাধারণ কিছু রোগ ও তাদের লক্ষণ সমূহ। নাম্বার 1, ঠান্ডা লাগা বা শ্বাসকষ্ট। লক্ষণ: নাক দিয়ে পানি পড়া, হাঁচি, কাশি, গা ফুলে বসে থাকা। চিকিৎসা: পানি ও খাবার। এই সমস্ত সমস্যা দেখা দিলে আপনি টাইলোসিন বা ডক্সিভেটের ওষুধটি 3 থেকে 5 দিন দিতে পারেন এবং খাঁচা উষ্ণ রাখতে পারেন, তাহলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে।
ডক্সিসাইক্লিনের ডক্সি এ ভেট 10 গ্রাম বা 20 গ্রামের আপনি ওষুধটি 1 লিটারে 1 গ্রাম মিশ্রণ করে একটানা 3 থেকে 4 দিন দিতে পারেন, তাহলে আপনার পাখিগুলো সুস্থ হয়ে যাবে।
নাম্বার 2, ডায়রিয়া বা পাতলা পায়খানা হলে। লক্ষণ: মলদ্বারের পাতলা হবে, পাখি দুর্বল হয়ে পড়বে। সেক্ষেত্রে আপনার পাখির দিকে বিশেষ যত্ন নিতে হবে। ওদের পাখির পানির পাত্র পরিষ্কার রাখতে হবে। চিকিৎসা: গ্লুকোলাইট বা ইলেকট্রোলাইটের পাউডার পানি 1 গ্রাম 1 লিটার পানিতে মিশ্রণ করে ওদের দিতে পারেন এবং প্রয়োজনে টেট্রাভেটে 3 দিন দিতে পারেন। টেট্রাভেট যে পাউডার ও ওষুধটি আছে সেটি 1 গ্রাম 1 লিটার পানিতে একটানা 3 দিন দিলে আপনার পাখি সুস্থ হয়ে যাবে। নাম্বার 3, পরজীবী বা কৃমির আক্রমণ। যদি আপনার পাখির লক্ষণ দেখা দেবে শরীর চুলকানো, পালক ঝরা এবং পাখি ঝিম খেয়ে বসে থাকা। চিকিৎসা: ইভারমেকটিন ড্রপ 0.02 ml গলার পাশে দিন এবং খাঁচায় টিম এসি স্প্রে করুন। এটা সপ্তাহে অন্ততপক্ষে একবার স্প্রে করতে হবে, খুবই সাবধানের সহিত। নাম্বার 4, পুষ্টির অভাব। লক্ষণ: পালক নিস্তেজ হয়ে যাবে, ডিম না দেওয়া, ডিম থেকে বাচ্চা না ফোটা। সেক্ষেত্রে চিকিৎসা: খাবারে মাল্টিভিটামিন, ডিমের ঝুড়ি ও সবজি দিন নিয়মিত এবং সফট ফুড, এগ ফুড দেওয়ার চেষ্টা করুন। সাথে মাল্টিভিটামিন রেনা WS এই ওষুধটি ইউজ করতে পারেন, এটা খুবই কার্যকরী পাখির ভিটামিনের জন্য। সেটা আপনি আধা গ্রাম 1 লিটার পানিতে একটানা 5 দিন দিতে পারেন, তাহলে আপনার পাখিগুলো খুব তাড়াতাড়ি ভিটামিনের চাহিদা পূরণ করে ফেলবে। পাখির গা ফুলিয়ে বসে থাকার ক্ষেত্রে করণীয়: পাখি যদি গা ফুলিয়ে চুপচাপ বসে থাকে তাহলে সেটা বিপদের সংকেত। এই সময়ে পানিতে টেট্রাভেট প্লাস গ্লুকোলাইট প্লাস প্রোবায়োটিক 3 দিন দিন। খাঁচা গরম রাখুন আর আপেল সিডার ভিনেগার 3 থেকে 4 ফোঁটা দিন প্রতি লিটার পানিতে, তাহলে আপনার পাখি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে এবং সহজে ওদের ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পাবে এবং সহজে অসুস্থ হয়ে পড়বে না। এবার জেনে নিন কীভাবে সপ্তাহ জুড়ে পাখিকে ফিট রাখবেন।
খাঁচা পরিষ্কার জীবাণুমুক্ত রাখতে হবে। খাবারের ডিমের ঝুড়ি ও সবজি দিন। গ্লুকোলাইট প্লাস ইলেকট্রোমিন স্যালাইন পাউডার নিয়মিত দিন। প্রোবায়োটিক দিন, এতে ওদের ভিটামিন এবং মিনারেলের চাহিদা পূরণ হবে এবং মাল্টিভিটামিন দিন, যাতে করে ওদের ভিটামিনের চাহিদা পূরণ হয়। সূর্যের আলোতে সপ্তাহে অন্ততপক্ষে একদিন 20 থেকে 30 মিনিট রাখুন, তাহলে আপনার পাখির ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পাবে। এবং অ্যাপেল সিডার ভিনেগার সপ্তাহে একদিন অন্ততপক্ষে দিতে পারেন 3 থেকে 4 ফোঁটা। এবং ওষুধ মিশ্রিত পানি বা যে কোনো কিছুই দেওয়ার ফলে 5 থেকে 6 ঘন্টার পর এই পাখির পানির পাত্র চেঞ্জ করে নতুন ফ্রেশ পানি দিবেন। খেয়াল রাখতে হবে পাখির বিভিন্ন পরজীবী দ্বারা আক্রান্ত হয়, তাই অন্ততপক্ষে মাসে একদিন টিম এসি অথবা ইভারমেকটিন যে স্প্রেটি আছে এটা পরজীবী দূর করতে সহায়তা করে, এটা মাসে একবার অন্ততপক্ষে ইউজ করুন, তাহলে আপনার পাখি পরজীবী দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে না এবং ভাইরাস দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে না। সর্বশেষ আমি বলতে চাচ্ছি, প্রতিদিন তাজা পানি দিন, খাবার নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখুন। অসুস্থ পাখিকে সবসময় আলাদা রাখুন। সূর্যের আলোয় রাখলে পালক হবে ঝলঝলে এবং রং হবে উজ্জ্বল। প্রিয় বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের ভিডিওতে আসছে লাভবার্ড ও বাজিগার পাখির যত্ন ও ওষুধের গাইডলাইন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা, আপনাদের পাখিদেরও ভালো রাখবেন। আজ আর নয়, আশা করছি আপনারা সকল ভালো থাকবেন। ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করছি এবং আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল বাটনটি অন করে দেবেন। ধন্যবাদ সকলকে।